আজকের যুবকদের হৃদয়ে, আজকের নতুন প্রজন্মদের হৃদয়ে একটাই কথা, আবার ফারুক আজমের রাজত্ব হবে ইনশাআল্লাহ। আবার ইনসাফ হবে, আবার ন্যায় হবে, আবার জাস্টিস হবে, আবার গরিবের অধিকার দেওয়া হবে। এর জন্য আমার নবীর উম্মতেরা আগামী দিন এতিম, অসহায়, গরিব, বিধবা, বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত মানুষের হয়ে এ যুব সমাজ তারা লড়ার জন্য তৈরি হয়েছে, ঠিক না বেঠিক?
নির্বাচন কমিশনার বলছে বিহারে ভোট করেছে ছেষট্টি পার্সেন্ট, ছেষট্টি পয়েন্ট সাতষট্টি পার্সেন্ট ভোট পড়েছে। এই অসুবিধা হচ্ছে নাকি? না ভাবছেন আবার জলসায় কথা বলছে কেন? এখন জলসার রাজনীতি বলে আলাদা কিছু আছে নাকি? রাজনীতির লোকেরা জলসা করছে না করে না? কথা বলছে না? তারা পার্টির মিটিং এ ডেকে ইসলামের বিরুদ্ধে কথা বলছে না বলে না? তারা পার্টির মিটিং এ ডেকে বিভিন্ন ফতোয়াবাজি করছে না করে না? তা তুই যখন রাজনীতির ব্যানারে ধর্মের বিরুদ্ধে হাত দিয়েছিস, তখন আমরা উলামারা আমাদের ডিউটি এখন ধর্মের ব্যানারে দাঁড়িয়ে তোদের কলিজাতে এবার হাত দিতে হবে।
হ্যাঁ, ঠিক না বেঠে?
কেন তোদের সাহস বেড়ে গেছে। তোরা মনে করেছিস মোল্লা মলি সাহেবরা রাজনীতিতে নেই, মুসলিম দলের কোন নেতৃত্ব দিবার কেউ নেই, মুসলমানদের হয়ে কথা বলার কেউ নেই, মুসলমানকে শুধু ভয় দেখিয়ে দেখিয়ে আমাদের কোলে তুলে রাখবো, আমরা যা খুশি তাই করব। না দিন সেদিন চলে গেছে। আজকের যুবকদের হৃদয়ে, আজকের নতুন প্রজন্মদের হৃদয়ে
একটাই কথা, আবার ফারুক আজমের রাজত্ব হবে ইনশাআল্লাহ। আবার ইনসাফ হবে, আবার ন্যায় হবে, আবার জাস্টিস হবে, আবার গরিবের অধিকার দেওয়া হবে। এর জন্য আমার নবীর উম্মতেরা আগামী দিন এতিম, অসহায়, গরিব, বিধবা, বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত মানুষের হয়ে এ যুব সমাজ তারা লড়ার জন্য তৈরি হয়েছে, ঠিক না বেঠি? হাত তুলে সাক্ষী দাও আল্লাহকে, লড়াই করতে রাজি, লড়াই করতে রাজি।
ভাইয়ের আমার, আল্লাহু আকবার। তাহলে কমিশন বলছে বিহারে ছেষট্টি পয়েন্ট সাতষট্টি পার্সেন্ট ভোট পড়েছে, আর বিহারে ভোটের সংখ্যা কত? সাত কোটি বিয়াল্লিশ লক্ষ কম বেশি। এটা হলো টোটাল ভোটের সংখ্যা। আর ভোট পেয়েছে কত? সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ।
একশো পার্সেন্ট ভোট পড়েনি, পড়েছে কত? সাতষট্টি পার্সেন্ট ভোট পড়েছে। তাহলে এক কোটি থেকে সাতষট্টি লক্ষ হয়, তাহলে সাত কোটি যদি হয় ছ সাতকে বিয়াল্লিশ, মানে রাউন্ড ফিগারে বলছি পাঁচ কোটি লোক ভোট দিয়েছে, আর ভোট পেয়েছে কত? সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ, মানে টোটাল ভোট হচ্ছে সাত কোটি বিয়াল্লিশ লাখ। একশো পার্সেন্ট যদি ভোট পড়তো তাহলে সাত লক্ষ বিয়াল্লিশ লাখ ভোটার ভোট পড়তো, সেই জায়গায় সাতষট্টি পার্সেন্ট ভোট পেয়েছে। তারপরও এক কোটি বিয়াল্লিশ লক্ষ থেকেও বেশি সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ ভোট পেয়েছে। যারা এরকম করে চুরি করে তাদেরকে তোমরা রুখবে কি করে? আমি কি বুঝাচ্ছি বুঝছো? তাহলে রুখতে হবে, রোকো। রুকার পক্ষে একশো বার আমি সহমত, রুকার পক্ষে একশো মত পার্সেন্ট সহমত, কিন্তু বাপ রুখতে গিয়ে নিজেকে যেন বিলীন করে দিও না, নিজের অস্তিত্বটাকে বাঁচাও। আমার এটা বক্তব্য। কথা বুঝে আসছে না? না কেন কিভাবে ঘোটালা হচ্ছে বুঝতে পারছো? এই ঘোটালা সব জায়গাতেই হচ্ছে। এই কথাটা বীজখানে বললাম, অসুবিধে হলো। এটা জুলুম না ন্যায়? এটা জুলুম না জুলুম নয়? কোনটা জুলুম? এটা অন্যায়। এটা বুঝতে পারছেন না পারেন না? তাহলে বলুন, আপনাদের উচিত তো আমার ভাইটা সাথ দেওয়া দরকার আছে না?
আল্লাহকে সাক্ষী রেখে বলুন, দরকার আছে না না? লম্বা করে হাত তুলুন, ডায়ে বায়ে কি হাত তোলেন একটু দেখেন তো, কে হাত তোলেন একটু দেখবেন শুধু ভাই, হাত নামান। যে হাত তোলেন সে আমার দুশ্মনও নয় আর বন্ধুও নয়। তার জন্য দোয়া করি আল্লাহ তাকেও আমাদের সাথী করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আজকে একটা যদি এত কিছু করতে পারে, তার সাথে যদি আরো গোটা তিরিশ চল্লিশ থাকে, আমাদের উপকার না লস? জোরে বলো। এবারে কেউ যদি মনে করে যে তুমি বলছো তাহলে আমরাই তো রুখবো না, তোমরা যদি সত্যি রুখতে চাও, সত্যি যদি রুখতে চাও তাহলে আসো না একসাথে রুখি। কথা বুঝছেন না? আসুন একসাথে রুখি। না না একসাথে নয়। কেন একসাথে নয়? বলছে একসাথে যদি রাত্রিরে ঘরের পাহারা দেয়, তোমার লোক আমার লোক থাকে, তা রাত্রিরে যখন ডাকাত ঢুকবে, আমি যে দরজা খুলছিলাম তুই তো খুলতে দিবি না। শুনছেন না শুনলেন না? একসাথে হলো অসুবিধা কি আছে? এই অসুবিধা আছে? ডাকাত যদি রুখতে চাও তা পাহারাটা দুজন মিলে দিলে হয় না? না না তোকে লিয়া যাবে না। কেন রে? না আমি একা পাহারা দেবো। তুই তো পনেরো বছর পাহারা দিয়ে সব ডাকাত ঢুকিয়েই ফেললি। হ্যাঁ, কথা বুঝছেন না বোঝেন না? আর একটা কথা হলো, যদি কারো কোনো ভুল ফটো বেরিয়ে পড়ে,
কারো কোনো ভুল যদি বেরিয়ে পড়ে, ধরেন আমি চুরি করেছি, ধরা পড়ে গেছি, আমি কি জোরে চিল্লাতে পারবো যার কাছে প্রুফ আছে? জোরে বলে। তা চোরের রিপোর্ট তো ডাকাতের কাছে আছে, এ আছে না না? চোরের রিপোর্ট ডাকাতের কাছে আছে না না? ডাকাত এখন ওপরে বসে আছে, চোরকে বলছে বেশি বললে রিপোর্ট আছে ভরে দেবো, অতএব আমি যা বলছি শোন, আমার মতো চলবি, তোকে বেঁচেও রাখবো, আমিও খাবো তুইও খাবি। ডাকাত আর চোরে মিটে সেটিং এ কাজ হচ্ছে না হয় না? একটু আওয়াজ দিয়ে বলবেন হচ্ছে না হয় না? শত শেষ কথা বলে যাচ্ছি, সময় কম। যদি কেউ মসজিদ মাদ্রাসা মিটাবে বলে তাকে সাপোর্ট করা যাবে? আর কেউ যদি বলে উন্নয়ন শেষ হবে না, কোরআন শেষ হয়ে যাবে, তাকে সাপোর্ট করা চলবে? যদি কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলে তাকে সাপোর্ট করলে ঈমান থাকবে? কোরআন মানে না আলাদা কথা, দেশটা সবার। শুনছেন তো নাকি? আমরা নেতাজিকে ভালোবাসি না বাসি না? এ গান্ধীকে ভালোবাসি না বাসি না? কেন তারা আমার ধর্ম মানে না, ভুল ঠিক সে জবাব স্রষ্টার কাছে দেবে, কিন্তু আমার ধর্মের বিরুদ্ধে তো বলবে। এ ঠিক না বেটি? তো তুমি মানবে না মানবে তোমার কাছে, কিন্তু বিরোধী করার অধিকার কে দিল? কথা বুঝে আসছে? এজন্য আমি এক জায়গায় একটা কথা বলেছিলাম যে কেন্দ্র সরকারকে ভোট দিলে ইমান চলে যাবে, রাজ্য সরকারকেও ভোট দিলে ইমান চলে যাবে। পুরোটা দেয়নি, শুধু কেটে একটুখানি দিয়েছে। শুনছেন তো নাকি? এরপরে আমি কি বলেছি? এরপরে বলেছি যদি রাজ্য সরকার মনে করে যে কোরআন শেষ হয়ে বলাটা আমার ভুল হয়েছে এবং দিল্লি চলে যাও বলাটা ভুল হয়েছে, যদি ক্ষমা চাই তাহলে আমি এর বিরুদ্ধে আর বলবো। এরপরে বলেছি, সেটাও দেয়নি, শুধু দিয়েছে রাজ্য সরকারকে ভোট দিয়ে হারাম বলেছে আব্বাস সিদ্দিকী। শুনছেন? আবার একটা বুজুর্গ লোকের বক্তব্য আমার সঙ্গে সেটিং করেছে, করে বলছে এই লোক একজন বুজুর্গ বলছে দিয়া যাবে, আরেকজন বলছে দিয়া যাবে না। বুজুর্গ বলেছে মসজিদে দান করো। বুজুর্গ কি বলেছে? মসজিদে দান করো। দান করতে হবে না হবে না, কিন্তু কাল যদি মসজিদটা দখল করে কেউ পার্টি অফিস করে দেয়, ওখানে কি বুজুর্গ বলছে দান করো? তাহলে এখনকারের কথা তখনকারের কথা তুই জুড়ছিস কেন? ও তো আগে বলেছে, তখন তো আমিও বলেছিলাম যে চলো এ যখন বলছে দেখা যাক, ঠিক না বেটি? কিন্তু ওরে বাবা, তোর মোসস মোকস সরে গিয়ে এখন অরিজিনাল মুখ বেরোচ্ছে, অরিজিনাল মুখ বেরোচ্ছে কি? কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না। কোন মুসলমান যদি একে ভোট দেয় ঈমান তার থাকবে না। শুনছেন তো নাকি? এ যদি ক্ষমা চেয়ে আলাদা কথা, ক্ষমা চেয়ে আলাদা কথা। আমি আবার বললাম যে আমার ওটা বলা ভুল হয়েছিল, দিল্লি চলে যাওয়া বলাটা ভুল হয়েছে, দুর্গাপুরে মাদ্রাসা ভাঙাটা ভুল হয়েছে। জানেন তো নাকি রাজ্য সরকার দুর্গাপুরে মাদ্রাসা ভেঙেছে? জানেন? এগুলো আমার ভুল হয়েছে, আলাদা কথা। কথা শুনছেন না শোনেন নে?
কিন্তু তুমি মাদ্রাসা ভাঙবে আমার ভোট নিয়ে, তুমি কোরআন শেষে বলবে আমার ভোট নিয়ে, তুমি কুকুরের বাচ্চার সঙ্গে মুসলমানের বাচ্চাকে আরো নিকৃষ্ট করবে আমার ভোট নিয়ে। মনে রেখে দিও, কোনো ইমানদার তোমাকে আর সাথ দিতে পারে না, কিন্তু ওই সকল লোক সাথ দিতে পারে। কারবালার মাঠে তো আমাদের দেখা আছে, ইমাম হোসাইনের পক্ষে এসে দাঁড়ায়নি, এজিদের পক্ষে দাঁড়িয়েছিল। তেরো হাজার আলেম উলামা হাফেজ ছিল, মুফতি মৌলানা হাফেজ তেরো হাজার ছিল, পঁচিশ হাজারের মধ্যে পঁচিশ হাজারই মুসলমান ছিল হোসাইন হুজুরের বিরুদ্ধে, তার মধ্যে তেরো হাজার ছিল কি আলেম হাফেজ মুফতি। কেন? সামান্য অর্থ সামান্য পদের জন্য। এই রকম যারা আজকের দিনও আছে, গাদ্দার মুনাফিক, মুসলিম সুরাতে বেঈমান কাফের মুনাফিক, ইসলামের দুশমন, যেমন ইমাম হোসাইনের দুশমন ছিল, আজকে সেই হোসাইনের দিন নানা দিনের দুশমন যারা আছে তারা হয়তো তোমায় সাথ দিলে দিতেও পারে, কিন্তু মনে রেখে দিও, আমরা হাসতে হাসতে মরা পছন্দ করব। মসজিদ মাদ্রাসাকে যারা মিটাতে চায় তাদের সঙ্গে আপোষ নয়, কোরআন যে শেষ হয়ে যাবে বলবে, সে যদি ক্ষমা না চায় তার সঙ্গে আপোষ নয়। এ কথাই যারা একমত একটু হাত তুলে দেখাবেন, আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলবেন। আয় আল্লাহ, আমরা আপনার কোরআনের পক্ষে, মসজিদ মাদ্রাসার পক্ষে হাত তুলেছি, আপনি আমাদের ইমানে তাকত দেন, এর উপরে মজবুত থাকার তৌফিক দেন। আমিন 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 সুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লাব্বাইক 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 লাব্বাইক, নারায়ে তাকবীর। যদি কোন মুসলমান হাত না তোলে তার সঙ্গে আমার একটাই কথা, সে আমাদের কেউ নয়, দুশ্মনও নয় আর বন্ধুও নয়। কথা বুঝে আসছে? শেষ কথা বলে যাচ্ছি, এখন সময় কম, আজান নামাজ পড়তে হবে, তাই আমি আর কথা বাড়াচ্ছি না। আমার পরে আরো আছে, আমার ভাই আছে তো, হ্যাঁ, আমার জুনায়েদ ভাই রয়েছে এবং বশিরের হুজুরের আওলাদও রয়েছে, অতএব এবং পীরনগরের থেকে আবুল বাসার সাহেব আছেন, শরফুল আমিন সাহেব আছেন, আসবে সব। কি গো, আমি বাপ দোয়া এখনো করিনি, উঠে পড়লে কেন? আমি তো নামাজ পড়বো। একটুখানি এই ছেলেরা যাচ্ছে, একটু চাদরটা ঘোরাবে, যার যা খুশি একটু দিয়ে দেবেন, দেন তো নাকি? আমি কাজ করি জানেন তো, একটু চাদর ঘোরানো দরকার আছে না নাই? দেন, যার যা খুশি দেন, যার যা খুশি দেন, যার যা খুশি দেন। তাড়াতাড়ি যাও, বেশি ছেলে পিছন দিকে দাও, পিছন দিকে যাও, দুয়াটা নিয়ে যাবেন, কেউ সরে যাবেন না। যারা ভালোবাসেন হাত তুলেছিলেন সরে যাবেন না। এটাও একটা পরীক্ষা, এটাও একটা পরীক্ষা। আজ বড় দুঃখ লাগছে ভাই। এ বলো, বাঁচাবার মালিক কে? বাঁচাবার মালিক কে? বাঁচাবার মালিক।
তুমি আল্লাহর কোরআনের দুশমনের কোলে উঠছো ডাকাতের ভয়ে, আর ডাকাত যদি ওই যেমন বললাম সাত লক্ষ বিয়াল্লিশের জায়গায় সাত লক্ষ পঁয়তাল্লিশ করে দেয়, কি করে ঠেকাবে বলো, কি করে ঠেকাবে? অতএব নিজের শক্তি তৈরি করো। এরপরও বলছি, এ যদি ক্ষমা চায় ভিন্ন বিষয়, কথা বুঝে আসছে না নাই? হ্যাঁ, আর ক্ষমা না চাইলে সাপোর্ট করা হারাম, চলবে না, মনে রেখে দিও। যত মুফতি মাওলানা বক্তা আছো, আমি চ্যালেঞ্জ করছি, যদি ভুল হয় আমাকে শিখিয়ে দেন, আমি মেনে নেব। দেন, যার যা খুশি দেন। ছেলেরা একটু বেশি করে যা বাবা, তাড়াতাড়ি যা, নামাজ পড়তে হবে। আর কথা নয়, দোয়া আর উনপঞ্চাশে ও তিরিশ হয়েছে, তাহলে আর কথা নয়, আমি একেবারে সংক্ষেপ করলাম। একটু যেচ্ছে দিয়ে দেন। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমি আপনার দিনের জন্য দুটো কথা বলেছি আল্লাহ, যদি আমার কথায় আপনি খুশি হয়ে যান আল্লাহ, আমার কথাকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আমার এই ভাইগুলো জান মাল ইমান ইজ্জত হেফাজত করেন। আয় আল্লাহ, এদেরকে মেরে ফেলার চক্রান্ত চলছে আল্লাহ, এদেরকে বিপদে ফেলার চক্রান্ত চলছে, থেকে হেফাজত করেন। ছোট ছোট বাচ্চাগুলোর নসিব বড় করেন আল্লাহ। আমার কওমে জন্ম নিয়েছে, আমরা যদি এদের কথা না ভাবি আল্লাহ এদের সঙ্গে বড় জুলুম করে যাব। তাই আল্লাহ এ কওমকে নিজের পায়ে দাঁড়াবার তৌফিক দেন, নামাজি মুত্তাকি হাজি গাজী বানান, দিদারে কাবা দিদারে মদিনা শরীফ যাওয়ার তৌফিক দেন। যারা ভুল বুঝে ইদিক উদিক আছেন, আলেম ওলামা মুফতি মাওলানা সাধারণ মুসলিম মানুষ, সবাইকে এক হওয়ার তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে দয়া করে দ্বীনের মাহফিলে আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করে নেন। আপনি বলেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দুনিয়ার ভালাইয়ের কথাও বলেছেন, ভালাই তো এমনি এমনি দেন না, ভালাইয়ের জন্য চেষ্টা করতে হয়। এই ভালাইয়ের রাস্তাও এদেরকে দেখালাম, আখিরাতের কল্যাণ, নবীর প্রেম, আদব মর্যাদার রাস্তাও দেখিয়েছি আল্লাহ, এবং জাহান্নাম থেকে বাঁচার তৌফিক আপনি আমাদের দান করবেন। আমিন আমিন আমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা ছোট্ট কথা, এই যে এসআইআর হচ্ছে না, এসআইআর একটু চোখ কান খুলে রেখো, এটা কিন্তু খুব খাতারনাক জিনিস, কিন্তু তা বলে ভয় খেয়ে আবার জানের ক্ষতি করে ফেলো না। আমি তো শুনছি এসআইআর এর নামে অন্য জিনিসও হচ্ছে নাকি, একটু জেগে থাকো, কথা বুঝে আসছে না? নাই, এর আগে আইআর হয়েছে, সেভাবে যদি হয় তাহলে ভয় খাবার কিছু নেই, কিন্তু ভেতরে ভেতরে যেটা কি ফাঁদ করছে, আমাদের তো কেউ লোক নেই যে আমরা জানবো, ঠিক না বেটি? অতএব এইদিকে একটু সজাগ থেকো। মসজিদে চলো, মসজিদে এখানে নামাজ হবে, এখানে নামাজ করবেন তো একটা।